নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আরও একবার east bengal কিন্তু এবার এশিয়ার মঞ্চে খেলতে চলেছে। ভারত সেরা হলো আজ east bengal. সেই নিয়ে কথা বলার সাথে সাথে বেশ কিছু বিগ ব্রেকিং ট্রান্সফার নিউজ নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা একটুখানি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল IWL। তো ইস্ট বেঙ্গলের মহিলা দল যখন শুরু হচ্ছিল দল গঠন, তখন থেকেই আমরা আশাবাদী ছিলাম যে এই দল কিন্তু কিছু একটা চমক দেবে। যেরকমভাবে ইন্ডিয়া টিমের মহিলা দলের বেশ কিছু বড় নামের প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে এবং যেভাবে IWL এর সবথেকে সফল কোচ অ্যান্ড্রিউকে নিয়ে আসা হয়েছে, যেভাবে বিদেশি প্লেয়ারদের নিয়ে আসা হয়েছে, এই দল কিন্তু ভালো কিছু করতে পারে আমরা আশাবাদী ছিলাম। তো সেই আশাকেই কিন্তু আজকে সম্পূর্ণরূপে ফিরিয়ে দিল। প্রত্যেকটা লাল হলুদ সমর্থকরা আজকে খুশি হবে যে ইস্ট বেঙ্গলের মহিলা দল কিন্তু IWL champion. East Bengal প্রথমবারের জন্য IWL এত ভালো দল গঠন করেই চ্যাম্পিয়ন। তো দারুণ লাগছে, একটা দারুণ আজকে অভিজ্ঞতা হয়েছে। এবং আজকে রসগোল্লা ডার্বি ছিল, তো সেই রসগোল্লা ডার্বি মানে east bengal আর ওড়িশার লড়াই। সেখানে ওড়িশাকে 1-0 গোলে হারিয়েছে। ওড়িশা যথেষ্ট শক্তিশালী দল, গোকুলাম বলো বা ওড়িশা বলো, এরা যথেষ্ট ভালো শক্তিশালী দল। কিন্তু তারপরও যেরকমভাবে ইস্ট বেঙ্গলের মহিলা দল খেলেছে, মানে কিছু বলার নেই। টোটাল 34টা গোল করেছে, 10টা গোল হজম করেছে, প্লাস 24 গোল ডিফারেন্স রেখেছে। তার মানে বুঝতেই পারছো দলটার মধ্যে কীরকম শক্তি ছিল। এবং যেরকমভাবে পরিকল্পনা অ্যান্ড্রিউ প্রথম থেকে করেছিল, সেই পরিকল্পনায় একদম সফল, আর আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল। তো east bengal ভারত সেরা মহিলা দল কিন্তু দীর্ঘদিন বাদে ইস্ট বেঙ্গলকে এরকম একটা বড় মঞ্চে ট্রফি এনে দিয়ে ভারত সেরা করেছে। হ্যাঁ, east bengal লাস্ট সিজনে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। তো সুপার কাপের থেকেও মনে হয় এই IWLটা কিন্তু অনেক বড় টুর্নামেন্ট এবং ভারতের অন্যতম ভারত সেরা টুর্নামেন্ট বলা যায়। তো সেই জায়গাতে ইস্ট বেঙ্গলের মহিলা দল করে দেখিয়েছে এবং IWL champion হওয়ার দরুন কিন্তু east bengal এশিয়ার মঞ্চে আরও একবার নামতে চলেছে। লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গলের সিনিয়র দল এশিয়ার মঞ্চে খেলেছিল লাস্ট সিজনের চ্যাম্পিয়ন হয়ে, এবং এই সিজনে ইস্ট বেঙ্গলের মহিলা দল চ্যাম্পিয়ন, তারাও কিন্তু এশিয়ার মঞ্চে খেলতে চলেছে। সত্যি খুব ভালো লাগছে। একদিকে মোহনবাগান, তারাও শিল্ড চ্যাম্পিয়ন, তারা ভারত সেরা, ISL এ তারা দারুণ করেছে, কালকে ট্রফি জয়ের সুযোগ রয়েছে। মহিলা দল ইস্ট বেঙ্গলে তারাও কিন্তু ভারত সেরা, সত্যি ভালো লাগছে। ইস্ট বেঙ্গলের সিনিয়র দলও যদি এইভাবে তাল মিলিয়ে চলে, তাহলে কিন্তু টুর্নামেন্টের বেশিরভাগ ট্রফিগুলোই কিন্তু আমাদের কলকাতায় থাকবে। এবং অবশ্যই আমরা সকলে চাই কালকে ট্রফি কিন্তু কলকাতাতেই থাকুক, মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু কালকে ট্রফি জিতে নিক।
তো এরপরে আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রান্সফার নিউজ নিয়ে। তো প্রথম যে প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, অনেকদিন ধরেই তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করে আসছিলাম যে একজন ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে বেশ টানাটানি শুরু হয়েছে। 26 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার মোহাম্মদ উভেস, যার সাথে জামশেদপুর এফসির এই সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এবং এই প্লেয়ারকে নেবার ব্যাপারে বেশ কিছু ক্লাব ঝাঁপিয়েছিল, বাংলার থেকেও কিন্তু তার কাছে অফার গিয়েছিল, তাছাড়া কিন্তু পাঞ্জাব এফসির ভালো অফার ছিল, চেন্নাইন এফসিরও অফার ছিল। তো শেষ পর্যন্ত আজকে যেরকমটা রিপোর্ট বেরিয়ে আসছে, পার্সোনাল টার্ম কিন্তু এগ্রিড করেছে মোহাম্মদ উভেস, সে কিন্তু পাঞ্জাব এফসিতে লং টার্ম কন্ট্রাক্টে জয়েন করতে চলেছে সামনের সামার ট্রান্সফার উইন্ডোতে। এই মুহূর্তে যেহেতু এখনও ট্রান্সফার মার্কেট ওপেন হয়নি, তাই অফিসিয়াল সিগনেচারটুকু বাকি রয়েছে। ট্রান্সফার মার্কেট ওপেন হয়ে গেলেই কিন্তু অফিসিয়াল সিগনেচারটুকু কমপ্লিট হয়ে গিয়ে পরের সিজনে কিন্তু এই মোহাম্মদ উভেসকে আমরা পাঞ্জাব এফসির জার্সি গায়ে দীর্ঘমেয়াদী চুক্তিতে দেখতে পেতে চলেছি। এবং এর সাথে সাথে আমরা কালকে একজন বিদেশি প্লেয়ারের কিন্তু বিদায় দেখতে পেতে চলেছি। সেই প্লেয়ার হচ্ছে 35 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার আলেকজান্ডার জোভানোভিচ। বেঙ্গালুরু এফসির হয়ে দারুণ তার সিজন কাটিয়েছে, দীর্ঘদিন বেঙ্গালুরুর হয়ে ভালো পারফরমেন্স করেছে। কিছুদিন আগেই সে জানিয়ে দিয়েছিল যে এই সিজনটা সে খেলার পরেই কিন্তু ফুটবল জগৎ থেকে বিদায় নেবে এবং কালকেই তার শেষ ম্যাচ হতে চলেছে। আইএসএল এর ফাইনালে বেঙ্গালুরু এফসি এসেছে এবং ফাইনাল ম্যাচ খেলেই কিন্তু আলেকজান্ডার জোভানোভিচ তার ফুটবল কেরিয়ার থেকে বিদায় নেবে। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর east bengal চ্যাম্পিয়ন হয়েছে তোমরা কতটা খুশি কমেন্টে জানিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।